আরজিকর মামলায় এবারে তলব ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়কে। তলব পেয়ে বৃহস্পতিবার সল্টলেকের সিজিও কমপ্লেক্সে সকাল এগারোটায় হাজির হলেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। তিনি জানান, আরজিকরের ঘটনায় তদন্তে তিনি সহযোগিতা করতে এসেছেন। নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে আন্দোলন চলছে। দোষীরা যাতে দ্রুত শাস্তি পায় তার জন্য তদন্তে সহযোগিতার কারণেই তিনি এসেছেন। সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে তিনি জানান, গত নয়ই আগস্ট পুলিশ হাসপাতাল থেকে জোর করে দেহ বার করে দিচ্ছিল। তাঁরা দেহ আটকে বাবা মায়ের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন।
যে প্রশাসন এবং প্রশাসনিক যারা কর্তারা আছে তারা যাদেরকে শাস্তি দিতে চাইছে এবং এই কাজে যুক্ত আছেন, সেখানে আমরা যা জানি সেটাই আমরা তাদেরকে সাহায্য করব এবং নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় আন্দোলনটাও চলছে।
চোদ্দ তারিখের ঘটনায় কলকাতা পুলিশ আপনাকে তলব করেছিল এবং ডেকে পাঠানো হয়েছিল। কলকাতা পুলিশ আপনাকে ডেকে পাঠিয়েছিল।
কলকাতা পুলিশের কথা কলকাতা পুলিশকে চলে বলে চলে এসছে।
Bureau report, ninety nine news Bangla.